Death is preferable to dishonour, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। যেখানে অপমান লাগে, যেখানে ছোট মানে একটা মেয়ে বেহায়াভাবে জোর।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়। সম্প্রতি সংগঠনটির ২০২৪ থেকে ২০২৬ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত কমিটি জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দেওয়ার বিষয়ে কী ভাবছেন? এমন প্রশ্নের জবাবে ডিপজল সদস্যপদ ফিরিয়ে দেওয়ার বিষয়ে সম্মতি দিয়েছেন। এ প্রসঙ্গে ডিপজল বলেন, সমিতি থেকে যাদের সদস্যপদ বাতিল করা হয়েছে তাদের একজনকেও বাদ দেওয়া হবে না, বরং সবাইকে সদস্যপদ ফিরিয়ে দেওয়া হবে। পাশাপাশি নেওয়া হবে আরও নতুন সদস্য। তিনি আরও বলেন, ঠিক কী কারণে জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়েছে তা আমার জানা নেই, তবে বাদ দেওয়াটা মনে হয় বেআইনি হয়েছে। সে আর্টিস্ট, বিষয়টি নিয়ে আমরা সভায় কথা বলব, সেখানে সবার পরামর্শ ও সম্মতিতে যে সিদ্ধান্ত হয় সেটা আমরা নেব। এর আগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বিদায়ী কমিটি ২ মার্চ শনিবার জায়েদ খানের সদস্যপদ বাতিল করে। এখন আবারও ফিরিয়ে পাচ্ছে তার সংসদ পদ। এই খুশিতে জায়েদ খান এখন নাচতাছে।